আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, একদম পারফেক্ট খাঁটি গরুর দুধের দই। আমি সাদা দইটা তৈরি করে দেখাবো, কোনো চিনির ক্যারামেল ছাড়াই দইটা তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে, তাও আবার রোদে শুকিয়ে। কিভাবে করছি চলো শুরু করি। আমি প্রথমে এক লিটার দুধ নিয়েছি। আমি সব মাপ বলে দেব, কতটুক চিনি লাগবে, কতটুক দুধ কমাইতে হবে, আমি সব কিছুই বলে দেব ভিডিওর ভিতরে। তোমরা স্কিপ করে দেখবা না, নাহলে বুঝতে পারবা না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে একদম জাল করে সাতশো গ্রাম করে নেব। দুধটা আমার অনেকখানি একটু কমে এসেছে। আমি সব টাইমে জাল তোমাদের দেখালাম না, আমি অনেকক্ষণ ধরে জাল দিচ্ছি। জাল দিয়ে এবার চিনি দিলাম আমি দুইশো গ্রাম। তোমরা যদি মিষ্টিটা আর একটু কম খেতে চাও তাহলে একশো পঁচাত্তর গ্রাম বা আশি গ্রাম চিনি দিতে পারো। আমি দুইশো গ্রাম চিনি দিয়েছি। এবার দুধ আরও একটু কমে এসেছে। এবার আমি তিরিশ গ্রাম মতো গুঁড়া দুধ দিয়েছি। আর যে হাঁড়িতে আমি দইটা বসাবো, মাটির হাঁড়িতে, আমি একটু গরম করতে দিয়েছি, গরম চুলার পরে বসাই দিয়েছি। আর দই বীজটা নিয়েছি আমি তিরিশ টাকা দামের একটা দই বীজ নিয়েছি এক লিটার দুধের জন্যে। দই বীজটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। আর অবশ্যই নর্মাল ফ্রিজের যেন না হয়, ফ্রিজের যেন না হয়, একদম তাপমাত্রা যেন একদম গরম থাকে দইটা, ঠান্ডা যেন না থাকে, নাহলে দই জমতে দই ভালোভাবে জমবে না। দই যদি দই বীজটা যদি ঠান্ডা থাকে, ফ্রিজের যদি হয় তাহলে তিন চার ঘন্টা আগে তোমরা বের করে রেখে দেবা। এবার আমি মাটির এই পাত্রে আমি একটু দই মাখিয়ে নিলাম। আর দুধটা আমি সাতশো গ্রাম করে নিয়েছি। তারপরে তো তিরিশ গ্রাম মতো আমি গুঁড়া দুধ মিশিয়ে আরও জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কতখানি কমিয়ে ফেলেছি এক লিটার দুধকে। আর তাপমাত্রাটা বুঝবা যে আমি মানে আঙ্গুল দিয়ে বিশ সেকেন্ড ধরে রাখতে পারছি, এরকম তাপমাত্রাতে দইটা মিশাবা। আর দইটা ভালোভাবে ফেটিয়ে নিলাম, যে বীজটা নিলাম। ফেটানোর পর এবার একটু দুধ দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। যে বাটিতে ফেটাইলাম সেটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি দইটা বসাবো রোদ্রে। এবার দুধের ভিতরে দিয়ে দিলাম বীজটা, দিয়ে এটা ভালোভাবে এবার ফেটিয়ে নিতে হবে।
রোদ্রে যে এত সুন্দর দই বসে না দেখলে বুঝতে পারবা না। আমি একটু হ্যান্ডটিস দিয়ে একটু ভালোভাবে ফেটাই নিচ্ছি উপরে একটু ফেনাটা তৈরি করার জন্যে। ফেনাটা করলে সুন্দর একদম ক্রিমের মতো উপরে সরের মতো জমে, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। আর স্বাস্থ্যসম্মত বাড়িতে এভাবে যদি দই তৈরি করে খাওয়া যায় রমজান মাসে ইফতারের টেবিলে যদি এরকম ঠান্ডা ঠান্ডা দই থাকে তাহলে একদম প্রাণটা জুড়িয়ে যায়। রোদ দেখেই বুঝতে পারছো, এই রোদটা কিন্তু আমি ছাদে না, আমার বেলকুনি মানে বারান্দাতে এই রোদটা খুব সুন্দর আসে। আমি বারান্দাতে এই দইটা বসাচ্ছি। তোমাদের ছাদে যদি তোমরা যাও ছাদেও বসাতে পারো। আমি একটা গরম কাপড় দিয়েছি, এটা হলো চাদর বা তোমরা কম্বলও দিতে পারো। এবার হাঁড়িতে আমি বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা কাঁথা দিয়ে দিলাম। তোমরা উপরে কম্বলও দিতে পারো, আমি কাঁথাটা দিলাম। আর রোদ দেখেই বুঝতে পারছো যে কেমন রোদ, আমি বারান্দাতে বসাইছি দেখেই বুঝতে পারছো বেলকুনিতে এটা। এবার আমি একদম ঘড়ি ধরে সাড়ে পাঁচ ঘন্টাতে আমার দই কিন্তু সুন্দরভাবে বসে গেছে। ছয় ঘন্টাও লাগেনি, আমার সাড়ে পাঁচ ঘন্টাতে আমার দই বসে গেছে। দেখো দইটা কত সুন্দর হয়ে বসেছে রোদ্রে। তোমরা ছাদেও দিতে পারো বা যাদের গ্রামের বাড়ি উঠান আছে উঠানও দিতে পারো। এই যে দেখো কি সুন্দর একদম পড়ছে না, আমি এখনও ফ্রিজে থুই নাই। দেখো এখনও কিন্তু ফ্রিজে থুই নাই। এবার আমি ফ্রিজে থুয়ে এক ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি। এই যে এক ঘন্টা পর আমি ফিরে আসলাম, এবার তোমাদের একটু কেটে দেখাচ্ছি। আমার তখন কাটলেও এরকমই দই হইতো। কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ক্যারামেল ছাড়াও সাদা দইটা যে এত মজার হয়। আর রোদ্রে এভাবে দই এত সুন্দর বসে, তোমরা যদি না করো বুঝতে পারবা না। আমার রেসিপিটা ফলো করে একবার তৈরি করে করতে পারো, দিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো যে আসলেও কেমন হয়েছিল। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। কত সুন্দর হয়েছে দেখো, পানিও কাটবে না এই দইয়ে। আমি যেহেতু দুধ একদম গাঢ় করে নিয়েছি, ঝামেলা ছাড়াই একদম মিষ্টি দই তৈরি করা হয়ে গেল। কত সুন্দর হয়েছে দইটা দেখেই বুঝতে পারছো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।